সবাই তো ভাই ফেসবুকে ভাইরালের জন্য, আমিও ভাইরালের জন্য দেখছি, দেখি ভাইরাল হইতে পারি কিনা। প্রবাসীর মাটিতে কাজের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও বানাই। দেখেন দেখেন আমি যে কাজটা করি এই কাজের ইয়ে বানাই। আমি লন্ড্রির দোকানে কাজ করি ভাই, কাপড় ধোয়া। একটা জিনিস মনে রাখবেন, এই প্রবাসে আসলে আপনার কফিল যে ওনার আছে যা কাজ দেবো তাই করতে হবে, আপনার যেইখানে নিব ওইখানেই করতে হবে, কিচ্ছু করার থাকবো না ভাই। এইখানে ওনারা যা বলে তাই করতে হবে, যেভাবে চলায় এইভাবে, যতক্ষণ ডিউটি অতক্ষণ করতে হবে, যতক্ষণ দেয়। ওই দেখতেছেন সুপার দেখলাম কাপড় ইস্তারি। ও ভাই, মাঝখানে যে একটা কথা মনে পড়ে গেল, আমাদের দেশে নাকি এখন ট্রেডিং দেওয়া লাগে কাপড় ইস্তারি করার জন্য, আসার জন্য প্রবেশ। দেশে এই এইরকমের কাপড় ইস্তারি করার মেশিন কই পাইব ভাই, কোন এরকমের বড় কই পাইব? হাতের ইস্তারি আর এইটা বেশ কম বহুত, তারপরে এই দেশে এই শিখতে হইব ভাই। হাতের ইস্তারি তো আমরা দেশে করি, এটা যাইয়া শিখতে লইতে হইব, তারপরে এই কাপড় ইস্তারি মারতে হইব, এছাড়া কোনো লাভ হইতো না। ওই ভাই দেশেতে কাপড় ইস্তারি মেরে ট্রেডিং করে ফাঁস করে আই পড়লেন, কোনো লাভ হইতো না, এক পয়সারও লাভ হইতো না। যদি এই রকমের ইস্তারি থাকতো তাইলে হয়তো দেখলে ইয়া করতে পারতো। আর এই যে ট্রেনিং, এই এই ট্রেনিং, এই এইগুলো বাংলাদেশে কই পাইব, কই ট্রেনিং দিব বলেন তো আপনারা? এইগুলো কই পাইব, কই ট্রেনিং দিব মানুষ? এই এই ইয়াতে সবার অনুরোধ করবো সরকারের প্রতি যে সরকার যদি এই জিনিসটা বন্ধ করে, আলাপ আলোচনা করে ওনাদের মাধ্যমে, সবার মাধ্যমে আলাপ আলোচনা করে এই জিনিসটা ক্যান্সেল করার জন্য, কারণ এই জিনিসটা পাইব না। এইখানে আইয়া শিখছি ভাই, আমি তো দেশেতে শিখাই না, কোন সময় এখানে আইয়া শিখছি ভাই। এখন আমি পরিপূর্ণ কাপড় ইস্তারি মারতে পারি। ওই দেখেন কমপ্লিট করে লাইলাম। কমপ্লিট করলে একটা কাপড় ইস্তারি শেষ করলে বা ইয়া লাগে, এরকমের ইস্তারি কই পাইব দেশে বলেন আপনারা? এরকমের যদি ইস্তারি পাইতো দুই চার দিন পাঁচ দশ দিন দেখতো, তাহলেই মনে করেন কাপড় ইস্তারি মারতে কোনো লাভ নাই, এছাড়া অযথা। দেখেন হালকা একটু শক্ত করছি, যেভাবে বলছে এভাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।